হ্যালো বন্ধুরা, অবশেষে বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত। দীর্ঘ অপেক্ষার পর বাবা হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, দ্বিতীয় বিয়ের ৪ বছরের মাথায় নিলয় ও তার স্ত্রী তাসনুভা তাবাসসুম হৃদির কোল আলো করে এলো ফুটফুটে কন্যা সন্তান। আর এই নতুন অতিথির আগমনে যেন নিলয় হৃদি দম্পতির জীবনে নিয়ে এসেছে নতুন দিগন্তর। নবজাতকের নাম কি রাখা হয়েছে, কেমন আছেন মা ও মেয়ে, সব বিস্তারিত জানবো আজকের এই বিশেষ ভিডিওতে। তাই ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তুমি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকো। গত বৃহস্পতিবার 27শে নভেম্বর 2025-এ রাতে আসে এই খুশির খবরটি। জানা যায় নিলয় আলমগীরের স্ত্রী তাসনুভা তাবাসসুম একটি কন্যা সন্তান প্রসব করেছেন। আর এই আনন্দদায়ক খবরটি নিলয় নিজে তার অফিসিয়াল ফেসবুক পেজে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের সাথে শেয়ার করেন। তিনি নবজাতককে কোলে নিয়ে একটি ছবি পোস্ট করে লেখেন, আলহামদুলিল্লাহ কন্যা সন্তানের বাবা হলাম, আর আমার কন্যা সন্তানটির নাম হলো Rushda Maimanah. সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর নিলয় আলমগীরের এই পোস্টের পর থেকেই শুভেচ্ছা বার্তা ভরে গেছে তার মন্তব্যের ঘরে। সহকর্মী, বন্ধু আর ভক্তরা নতুন বাবা মা এবং সদ্যজাতকের জন্য জানাচ্ছেন অকৃত্রিম ভালোবাসা। এখানে একটু ফিরে দেখা যাক নিলয় আলমগীরের ব্যক্তিগত জীবন। এটি নিলয় আলমগীরের দ্বিতীয় বিয়ে। 2016 সালে মডেল অভিনেত্রী আনিকা শখের সাথে তার প্রথম বিয়ে হয়েছিল, কিন্তু সেই সম্পর্ক বেশি দিন স্থায়ী হয়নি। কিছু জটিলতার পর তারা আলাদা হয়ে যান। এরপর 2021 সালে 7 জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়ের সূত্র ধরে তাসনুভা তাবাসসুম হৃদিকে তিনি বিয়ে করেন। যদিও এটি হৃদির প্রথম বিয়ে, আর এই বিয়েটি সম্পূর্ণ হয় পারিবারিক আয়োজনে। গত 4 বছর ধরে নিলয় ও হৃদির দাম্পত্য জীবন ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। তারা প্রায়শই সোশ্যাল মিডিয়ায় নিজেদের সুখী মুহূর্তগুলো ভাগ করে নিতেন। হৃদি মিডিয়ার বাহিরেও নিজের সুখী মুহূর্তগুলো ভাগ করে নিতেন। হৃদি মিডিয়ার বাহিরের মানুষ হলেও নিলয়ের সব কাজকেই তাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। দ্বিতীয় সংসার জীবন শুরু করে নিলয় নিজের জীবনের নতুন করে পথ খুঁজে পান। আর এই ভালোবাসার পূর্ণতা এলো এদের প্রথম কন্যা সন্তানের আগমনে। ব্যক্তিগত জীবনে এই আনন্দের পাশাপাশি পেশাগত জীবনেও নিলয় এখন তুঙ্গে। বর্তমানে ছোট পর্দার অন্যতম ব্যস্ত জনপ্রিয় অভিনেতা তিনি। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে তার অভিনয়, একাধিক নাটক ও টেলিফিল্ম দর্শক মহলে দারুণ জনপ্রিয়তা পেয়েছে। তার সহজাত অভিনয় এবং বিভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তোলার দক্ষতা তাকে অন্য অভিনেতাদের থেকে আলাদা করে তুলছেন। বাবা হওয়ার এই নতুন অধ্যায় শুরু হলেও আশা করা যায় খুব শীঘ্রই তিনি আবার শুটিং ফ্লোরে ফিরবেন এবং দর্শকদের নতুন নতুন কাজ উপহার দিবেন। এখন তার কাছে পরিবার এবং সদ্যজাত সন্তানের যত্নের পাশাপাশি কাজের গুরুত্বও থাকবে। নিলয়ের বাবা হওয়ার খবরে তার ভক্তরা তো বটেই, বিনোদন জগতে তার সহকর্মীরা উচ্ছ্বসিত। জনপ্রিয় তারকারা তুমুল তুমুল নিলয় হৃদির দম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন। একজন ভক্ত লিখেন, আল্লাহ যেন এই পরিবারকে সবসময় হাসি খুশিতে রাখেন। ছোট রুশদা মাইমানার জন্য অনেক অনেক দোয়া। অন্য একজন লেখেন, নিলয় ভাই ও বাবির জন্য অনেক শুভকামনা, আপনারা অনেক সুখী হন। এই ভালোবাসার আশীর্বাদ প্রমাণ করে নিলয় আলমগীর কতটা জনপ্রিয় একজন মানুষ ও অভিনেতা। দ্বিতীয় বিয়ে 4 বছর পর কন্যা সন্তানের বাবা হওয়ায় নিলয় আলমগীরের জীবনে সত্যি এক অসাধারণ মুহূর্ত।
আশা করি নতুন মা বাবার জীবন এই ছোট্ট রুশদা মাইমানাহের আগমনে আরো রঙিন হয়ে উঠবে। নিলয় ও হৃদির দম্পতির জন্য রইল আমাদের পক্ষ থেকে অনেক শুভকামনা। এই সুখে আপনাদের কেমন লাগছে? নবজাতক রুশদা মাইমানার জন্য কি বলে শুভেচ্ছা জানাতে চান আপনারা? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।